দুপুরের নামাজ চলছিল মসজিদ সংলগ্ন আল খোজিনি ইসলামিক বোর্ডিং স্কুলে। শিক্ষার্থীরা সেজদায় মাথা ঝুঁকিয়েছিল, কেউ কেউ কোরআন পাঠে ছিল মগ্ন। সেই পবিত্র মুহূর্তেই আচমকা গুমগুম শব্দে কেঁপে ওঠে চারপাশ। উপরের তলা থেকে একের পর এক ভারী ইট, পাথর, রড, সিমেন্ট ঝরে পড়ে নিচে। চোখের পলকে নামাজরত শিক্ষার্থী ও নির্মাণ কাজে থাকা শ্রমিকরা ধ্বংসস্তূপে চাপা পড়ে যায়। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের সিদোয়ার্জো শহরে অবস্থিত আল খোজিনি বোর্ডিং স্কুলে। জানা যায়, ভবনের ভিত্তি দুর্বল থাকায় চতুর্থ তলার ওজন সহ্য করতে পারেনি ভবনের নিচের কাঠামো। হঠাৎ করেই পুরো ভবন ভেঙে ধসে পড়ে। ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ প্রশমন সংস্থা জানায়, এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ৩ জন নিহত হয়েছেন। প্রায় ৯৯ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও ৩৮ জন এখনও নিখোঁজ রয়েছেন। প্রায় ৮০ জন আহত শিক্ষার্থী ও কর্মীকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধারকাজে ব্যস্ত উদ্ধারকর্মীরা জানায়, ভারী যন্ত্রপাতি ব্যবহার করা গেলেও তা খুব সাবধানে করতে হচ্ছে, কারণ সামান্য ঝুঁকিতেই অবশিষ্ট অংশ ভেঙে পড়তে পারে। ইতিমধ্যেই ঘটনাস্থলে আটকে পড়াদের পরিবারের সদস্যরা ভিড় করছেন। অনেকেই তালিকা দেখে খুঁজে ফিরছেন প্রিয়জনের নাম, কেউ আবার অপেক্ষায় প্রার্থনায় ডুবে আছেন। এদিকে স্কুলের তত্ত্বাবধায়ক আব্দুস সালাম মুজিব জানান, নামাজের আগে নির্মাণ কাজ শেষ হলেও ভবনের ভেতরে ভিত্তি দুর্বল ছিল, সেটি কাল হয়ে দাঁড়ায়। হাসপাতালের করিডোর, ধ্বংসস্তূপ আর নিখোঁজের তালিকা সব মিলিয়ে সিদোয়ার্জো শহর এখন শোকের ছায়ায় আচ্ছন্ন। এক নিমেষে শতাধিক কিশোর যুবকের জীবন এভাবে থমকে যাওয়া যেন পুরো ইন্দোনেশিয়ার বুকে গভীর ক্ষতের দাগ কেটে দিয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.